আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে একটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের হাতে দুইটা ডিমান্ড আছে দুইটা দেশের। একটা হলো রোমানিয়ার ওয়ার্ক পারমিট দুই হাজার পঁচিশের নতুন একটা ডিমান্ড আসছে এবং আরেকটা হলো ইউক্রেনের ওয়ার্ক পারমিটের ডিমান্ড আসছে। সো আলহামদুলিল্লাহ যারা Romania নিয়ে অনেক বেশি প্রশ্ন করছেন তারা ভিডিওর ফার্স্ট টু লাস্ট দেখেন কী ধরনের আপডেট আসছে, কী ধরনের কাজ এখন রোমানিয়াতে হচ্ছে, ওয়ার্ক পারমিট পেতে কতদিন সময় লাগবে, কত টাকা বেতন হবে বা কতদিনের মধ্যে আপনি রোমানিয়াতে পৌঁছতে পারবেন, বা ভিসা কোন দেশ থেকে হবে, বাংলাদেশ থেকে না ইন্ডিয়া থেকে বা অথবা অন্য কোনো দেশ থেকে আপনার ভিসা হবে, সেই বিষয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর আপনাদের উত্তর দেবো। সেই সাথে আরও কিছু প্রশ্ন উত্তর দেবো আপনাদের ইউক্রেনের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যারা আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন, ইউক্রেনের ওয়ার্ক পারমিট কীরকম সময় লাগবে আর ডেলিভারি হইতে, আমরা কখন ওয়ার্ক পারমিটগুলো ডেলিভারি পাবো এবং ইউক্রেনের নতুন কী কাজের ডিমান্ড আসছে সেই বিষয়ে কথা বলবো। প্রথমে শুরু করি রোমানিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। দুই হাজার পঁচিশে আমাদের নতুন করে যে ডিমান্ডগুলো আসছে, কী কাজে আসছে সেটা হলো আমাদের কাছে বর্তমানে এখন যে কাজগুলো আছে বেশিরভাগ কাজই হলো আমাদের গাড়ি ম্যানুফ্যাকচার কোম্পানিতে আসছে, ফুড প্রসেসিং আসছে, ওয়্যার হাউসে আছে এবং ফার্ম হাউস এবং বিল্ডিং কনস্ট্রাকশন যে আন্ডার কনস্ট্রাকশনের কাজগুলা, যেমন অনেকগুলো কাজ যেমন mason, electrician, plumber, steel fixer, welder, এই ধরনের কাজগুলো বিল্ডিং কনস্ট্রাকশনের যে কাজগুলো হয়ে থাকে, তারপরে ওয়্যার হাউসে আছে, ফুড প্রসেসিং সেন্টারে আছে, এই ধরনের কাজগুলো কিন্তু Romania সচরাচর বেশি হচ্ছে। আমাদের কাছে এই ধরনের কাজের চাহিদাপত্রটা বেশি বা এই ধরনের কাজের প্রতি তারা লোকবল নেওয়ার জন্য আগ্রহ ফিল করতেছে বা আমাদের কাছে লোক চাচ্ছে। এটা হলো রোমানিয়ার। ঠিক সেম ইউক্রেনে আমাদের কাছে যে কাজগুলো এখন হচ্ছে, আমাদের কাছে ড্রাইভার এবং চাচ্ছে ফুড প্রসেসিং, তারপরে আন্ডার কনস্ট্রাকশন, এই ধরনের কাজ বা এগ্রিকালচার সেক্টরের কাজের জন্য, ফার্ম হাউসের কাজের জন্য কিন্তু লোক তারা চাচ্ছে। সো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন যারা রোমানিয়াতে দুই হাজার পঁচিশের জন্য ফাইল জমা দিতে চাচ্ছেন বা দুই হাজার পঁচিশে যাবেন, আপনাদের যে প্রশ্নগুলো আছে Romania যেহেতু এখন পুরোপুরি সেনজেন, সেই ক্ষেত্রে আপনার যদি রোমানিয়াতে যেতে পারেন তাহলে আপনার আমরা যে স্বপ্ন দেখি ইটালি বা France, Germany, same Romania, Bulgaria, Croatia সবগুলোই এখন বর্তমানে সেনজেন হয়ে যাওয়ার পর পুরোপুরি সেনজেন হয়ে যাওয়ার জন্য আর কোনো বাধা নেই। আপনি চাইলে Romania যাওয়া মানে আপনি ইটালি যাওয়া, ইটালি যাওয়া মানে আপনি Romania আসা, ঠিক এটা কোনো সাবজেক্টই না, মানে আসার ক্ষেত্রে আর কোনো বাধা নাই। সো Romania এখন ওয়ার্ক পারমিট বিষয়ে যারা যাবেন তাদের কীরকম সময় লাগবে ওয়ার্ক পারমিট পাইতে বা কতদিন সময় লাগতে পারে সে বিষয়গুলো একটু প্রশ্নের উত্তরটা দিয়ে থাকি। Romania এখন বর্তমানে জানুয়ারিতে যদি কেউ ফাইল প্রসেস করেন তাহলে আপনি মার্চ অথবা এপ্রিলে গিয়ে সেটা আপনার ওয়ার্ক পারমিট পাবেন, ঠিক আছে, ওয়ার্ক পারমিট পাবেন। কারণ আপনারা যতটা সহজ মনে করেন যে ফাইল জমা দিলেই কাজ হয়ে গেছে না, একটা ফাইল আপনারা যখন ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করেন ফাইলটা প্রসেস করা লাগে, ট্রান্সলেট করেন, নোটারি করা লাগে, অ্যাপয়েন্টমেন্ট লাগে, তারপরে ফাইলটা সাবমিট করতে হয়। ওই সাবমিশন পরে গিয়ে সেটা আপনার মিনিস্ট্রি থেকে আপনাকে ডিসাইড করবে অ্যাপ্রুভাল বা রিজেক্ট দুইটাই করে। যদি আপনার ওয়ার্ক অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে আপনার ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন, আর রিজেক্ট হলে তো রিজেক্ট হয়ে গেলে আবার পুনরায় সাবমিট করতে হবে। সো দুই হাজার চব্বিশ সালে আমাদের কাছ থেকে যারা ওয়ার্ক পারমিট পেয়েছে, ইন টোটাল আমরা বাহাত্তরটা ফাইল সাবমিট করছিলাম দুই হাজার চব্বিশ সালে, আমরা ইন টোটাল ওয়ার্ক পারমিট পেয়েছি ছেচল্লিশটা। যাদের ওয়ার্ক পারমিট পেয়েছি তাদের অনলাইন কাজ আমরা কমপ্লিট করে ফেলতেছি ইনশাআল্লাহ, প্রায় শেষ পর্যায়ে। আর চারজনের মাত্র ওয়ার্ক অনলাইনে বাকি আছে। আর যারা ওয়ার্ক পারমিট পান নাই, আপনাদেরগুলো আমরা দুই হাজার পঁচিশের আপনারা আমা আপনাদের সাথে আমি যোগাযোগ করতেছি, আমি আবার দুই হাজার পঁচিশের কোটার জন্য পুনরায় অ্যাপ্লিকেশন করবো, যেটা আপনারা মার্চ অথবা এপ্রিলের মধ্যে আপনারা ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। তারপরে আপনি ওয়েট করবেন অনলাইন কমপ্লিট করার জন্য। অনলাইনের পর আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী সেটা এম্বাসিতে ফেস করবেন, ইনশাল্লাহ ভিসা পাবেন। সেটা আপনার Romania র, ক্রোয়েশিয়ার যে দেশে জানেন সেনজেনের ভিসা যেটার জন্য হ্যাঁ আপনি অবশ্যই এম্বাসি ফেস করতে হয়, সেটা আপনারা জানেন। আর দুই নম্বর বলবো, ইউক্রেনে যারা আমাদের কাছে ফাইল জমা দিতে দিচ্ছেন বা বলতে চাচ্ছেন বস কখন ওয়ার্ক পারমিটগুলো পাবো, আমি আশা করি জানুয়ারি মাসের মধ্যে আমরা ইউক্রেনের বাকি ওয়ার্ক পারমিটগুলো পেয়ে যাব। এখন আপনাদের অনেক প্রশ্ন আছে যে বস আমরা ইউক্রেনে যারা নতুন করে ফাইল জমা দিতে চাচ্ছি বা ফাইল ঘুরাই দিতে চাচ্ছি বা এক্সচেঞ্জ করতে চাচ্ছি, কীরকম সময়ের ভিতরে ওয়ার্ক পারমিট? ইউক্রেনের ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে আমরা দুইটা ওয়েতে কাজ করতে পারি। একটা হচ্ছে সুপার এক্সপ্রেস, যদি আমরা অনেক ফাস্ট কাজ করি সেক্ষেত্রে খরচটা একটু বেশি, তাও আমরা কাজ করতে পারলে সেটা আমরা ওয়ার্ক পারমিট করতে বিশ দিন থেকে চোদ্দো দিন থেকে বিশ দিনের ভিতরে আপনার ওয়ার্ক পারমিট পেয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আর যদি নর্মালি করেন এক থেকে দেড় মাসের ভিতরে আপনি ওয়ার্ক পারমিট পাবেন, ঠিক আছে। তার মানে এখানে বিশ থেকে পঁচিশ দিনের একটা, পনেরো থেকে বিশ দিনের একটা গ্যাপ থাকে নর্মাল এবং সুপার এক্সপ্রেসের মধ্যে। তো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। সো এরপরে ফাইল ওয়ার্ক পারমিট আসার পরে যেহেতু ভিএফএসে ইউক্রেনের ফাইল জমা নাই, আপনি ভিএফএসে গিয়ে সেটা আপনার ফাইলটা গুছানোর পরে ডেট নিয়ে সেটা আপনার বইটা জমা দিবেন। জমা দেওয়ার পরে সেটা ইন্ডিয়াতে যাবে, ওইখান থেকে আপনার অ্যাপ্রুভাল হলে সব কিছু ডকুমেন্ট চেক করার পরে আপনার বায়োমেট্রিকের জন্য রাখবে। বায়োমেট্রিক কমপ্লিটের পরে আপনাকে ভিসা কিন্তু নির্দিষ্ট একটা ডেট দিব, ওই ডেটে গিয়ে আপনি ভিসা পাবেন। সো আমি আশা করি বুঝতে পারছেন। সো যারা Romania দুই হাজার পঁচিশে যাওয়ার জন্য ইন্টারেস্ট আছেন, আমি সবচেয়ে বেশি Romania র কাজ বিগত সময় করছি, Romania র কাজের অভিজ্ঞতার আলো থেকে বলতেছি, Romania ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশে ভালো কাজ হবে, সেটা আপনারা জানেন যে প্রায় এক লক্ষ কর্মী নিবে। সেই দৃষ্টিকোণ থেকে বলবি যারা এক্সচেঞ্জ বা ধৈর্য ধারণ করা আছেন Romania দিতে পারেন। Romania যেহেতু পুরোপুরি চেঞ্জ, সে সুযোগটুকু নিতে পারেন। এবং Romania র ভিসা বাংলাদেশের দিকে সামনে বাংলাদেশ থেকে ভিসাগুলো হওয়ার চান্সেস প্রায় নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। যদি বলেন ভিসার ইস্যুটা কীরকম Romania তে আছে, এখন বর্তমানে ভিসার ইস্যু এইটি এইটি ফাইভ পার্সেন্টের মতো সামথিং আপনার বর্তমানে Romania র ভিসার ইস্যু আছে, এটার ভিতরে ওঠানামা করতেছে, ঠিক আছে। সো ধৈর্য ধারণ করলে যদি আপনি লেগে থাকতে পারেন, আপনি কিন্তু ভিসা পাওয়ার চান্সেস অনেক বেশি। আর ইউক্রেনের ক্ষেত্রে আমি বলতে পারবো নিরানব্বই পার্সেন্ট বলতে পারি, কারণ যেই কোনো দেশের ভিসা শুরু থেকে তাদের চাহিদাটা ভালো থাকে এবং ভিসার ইস্যুটা খুবই ভালো থাকে, তারা রিফিউজ করে না। যেহেতু এখন ইউক্রেনের কাজের চাহিদা আছে, তারা লোকজন চাচ্ছে তাদের দেশকে সংস্কারের জন্য, তারা পুনরায় সংগঠিত করার জন্য, দেশকে ডেভেলপ করার জন্য, তাদের সংস্কারের জন্য। তো আমি মনে করি এই মুহূর্তে ইউক্রেন যারা দ্রুত যেতে যাচ্ছেন, যে তিন মাস এর ভিতরে আড়াই থেকে তিন মাসের ভিতরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন বা ভিসা পাওয়ার সুযোগ দেখতেছেন, তারা আপনারা ইউক্রেন অ্যাপ্লিকেশন করতে পারেন, ইউক্রেন আপনারা ভিসা পেতে পারেন, এই চান্সটা অনেক বেশি, ঠিক আছে। আর এছাড়া আপনারা আমি আমি বর্তমানে রাশিয়ার কথা বলি, কারণ রাশিয়া ওয়ার্ক পারমিটের কাজ এখন ভালো হচ্ছে এবং ভালো ভিসা ইনশাল্লাহ হচ্ছে। আমি ইনশাল্লাহ সামনে আপনাদের যারা আমাদের কাছ থেকে টেলেক্স পাইছেন ইনশাল্লাহ সামনে আপনাদের ভিসাগুলো দিতে পারবো। সো সব কিছু মিলে আমরা আশা করি দুই হাজার পঁচিশে ভালো বাংলাদেশিদের কাজ হবে ইউরোপের শ্রমবাজারে, এবং আপনারা যে কাঙ্ক্ষিত যে স্বপ্ন দেখতেছেন, যে অনেক আশা দেখতেছেন যে হ্যাঁ না আমরা ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখি বা ইউরোপে যাবো, সো ইনশাল্লাহ আপনারা যেতে পারবেন না। আমি সবসময় বলি যে Sayed Romania ওভারসিজ লিমিটেড আপনাদের সাথে ছিল, ইনশাল্লাহ আপনার পাশে আছে। আমরা কথাই নিয়ে কাজে বিশ্বাসী, কাজ করে প্রমাণ করে দেবো আপনার জন্য আমরা কতটুকু কাজ করছি। আর যারা আমাদের কাছ থেকে ফাইল ক্যান্সেল করছেন বা হয়েছে না বা হবে না এই ধরনের চিন্তাভাবনা নিয়ে ফাইল ক্যান্সেল করছেন, কোনো অসুবিধা নেই। যারা ফাইল ক্যান্সেল করছেন আপনার অর্থ আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদের অর্থ আমরা অফিস খোলার সাথে সাথে আপনাদের অর্থ আমরা রিটার্ন দিয়ে দিব, ইনশাল্লাহ আপনারা রিটার্ন পাবেন। সো আমি সবসময় বলি আপনারা হতাশা, ডিপ্রেশন, পেরেশানি করার কিছু নেই। আমরা সবসময় বলি যে আমরা অন্যদের মতো না, একটু ভিন্ন। অনেকে অনেক কিছু বলে, অনেক অনেক রকম বলতেছে, আমি সেরকম না। আমার মতন চিন্তা ভাবনা হলো যে আমার যাত্রী যে যাবে তার ভিসা করে দেওয়ার জন্য আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করতেছি, আর যে ভিসা যাবে না তার টাকা তাকে রিটার্ন দেওয়ার জন্য সর্বোচ্চ। আপনি আমাকে ফোন করতে হবে না, আমি আপনাকে ফোন করে বলবো ভাই আপনি আসেন, আপনার টাকাটা আপনি রিটার্ন নিয়ে যান। সো ইনশাল্লাহ আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। সবচেয়ে বড় কথা হলো মানুষের জীবনের সফলতার জন্য সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হলো ধৈর্য। আপনার যদি ধৈর্য থাকে, লেগে থাকতে পারেন, ইনশাল্লাহ আপনার পলিসি অনুযায়ী আপনি কাজ করেন, আপনার স্বপ্ন পূরণ হবে এবং আপনি যেতে পারবেন ইনশাল্লাহ। তো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা প্রশ্ন করেন যে বস ইউরোপে এই মুহূর্তে ইউক্রেন বা Romania যাইতে আমরা কোনটাতে আগে যেতে পারবো? অবশ্যই আপনি ইউক্রেনে আগে যেতে পারবেন রোমানিয়ার তুলনা। আর বেতনের দিক দিয়ে যদি বলেন, আপনার রোমানিয়াতে অবশ্যই স্যালারি খুবই ভালো। এখন বর্তমানে জানুয়ারি থেকে তাদের নতুন যে স্কেলের যে স্যালারিটা দিতেছে তারা বর্তমানে প্রায় আপনার চার হাজার পাঁচশো লে যদি আপনি কনভার্ট করেন প্রায় আশি থেকে পঁচাশি হাজার টাকা আপনার বেসিক, এরপর আপনার ওভার টাইম টোভার টাইম সব মিলিয়ে প্রায় লাখ টাকার কাছাকাছি কামাইতে পারবেন, ইনকাম করতে পারবেন, আর্ন করতে পারবেন। আর যদি ইউক্রেনে যান তাহলে আপনি চারশো পাঁচশো থেকে ছয়শো ইউরো আপনার স্যালারি, যা বাংলাদেশি টাকায় ষাট থেকে সত্তর হাজার টাকার সামথিং আপনার বেতন পাবেন, ঠিক আছে। সো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। আর সময়ের দিক দিয়ে যদি আপনি যান, কাজের দ্রুততার দিক দিয়ে যদি চান, আপনি ইউক্রেনে আগে দ্রুত যেতে পারবেন ইনশাআল্লাহ, আমি আশা করি বুঝছেন। তাছাড়া অনেকে অনেক ধরনের কাজ করতেছে, অনেকে অনেক দেশ নিয়ে কাজ করতেছে। আমি এখন স্পেশালি দুই তিনটা দেশ নিয়ে কাজ করবো, এটাই আমি মনে করি আমার জন্য এনাফ। আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি Romania, ক্রোয়েশিয়া, সরি Romania আছে, ক্রোয়েশিয়া আছে, তারপরে ইউক্রেন আছে, রাশিয়া আছে। এই চারটা দেশ নিয়ে আমি কাজ করবো। এই চারটা দেশের মধ্যে আলহামদুলিল্লাহ আমার সীমাবদ্ধ থাকবে, এই চারটা দেশ নিয়ে কাজ করবো, এইটা নিয়ে আপনাদের স্বপ্ন পূরণ করে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কাছে যে ডিমান্ডগুলো আছে সেগুলো বলছি, আপনারা যদি ফাইল জমা দেন বা ফাইল জমা দেওয়ার ইচ্ছে থাকে Romania নিতে পারেন। Romania একটা সুবর্ণ সুযোগ যাচ্ছে, Romania এবং ইউক্রেন, কারণ ইউক্রেনের প্রজেক্টটা খুব দ্রুত কাজ হচ্ছে। এর জন্য আপনাদেরকে অনেকেই বলি যে ইউরোপে যদি স্বপ্ন পূরণ করেন, যখন আমি দুই হাজার একুশ বাইশে Romania শুরু করছিলাম, আপনাদের মনে আছে মনে হয়, যখন আমি বিশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিন বা পঁয়ত্রিশ দিনের মধ্যে ওয়ার্ক সাবমিশন এবং ওয়ার্ক পারমিট দিতাম, মানুষ বলতো এগুলো ফেক, এই সেই ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, যেগুলো কি রাস্তাতে কুড়াই পান নাকি, এগুলো বোকাস হবে, এই সেই হবে, তো ইত্যাদিতে অনেক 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 কিছু বলছে। যখন আমি আবার ভিসা দেওয়া শুরু করলাম তখন তারা বুঝলো না আসলে সব ঠিক আছে। সো আসলে যখন দেশে কোনো একটা দেশের শুরুর ওপেনিং টাইম বা বিগিনিং টাইমটা কিন্তু খুবই ভালো হয়ে থাকে, এই সুযোগটুকু আপনারা নিতে পারেন। তো ইনশাল্লাহ ভালো কিছু আপনাদের জন্য হবে এবং আপনারা ভালো কিছু পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিও, অন্য কোনো ইনফরমেশন নিয়ে। আল্লাহ হাফেজ।